ভারতের সাথে সমঝোতা স্মারক যেসব স্বাক্ষরিত হয়েছে তাতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাস্ট ভারতের স্বার্থ রক্ষা করা হয়েছে এরকম একটা আলাপ সরকার বিরোধীদের মধ্য থেকে আছে অনেকে এটা নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী ভারত সফরের পর আমরা যে তথ্য পেয়েছি সেটা নিয়ে আমি ভিডিও করেছি অনেকে কথা বলেছেন দর্শক এতদিন পরে বুঝতে পারলাম যে পাঁচ সাটি করার কোনো সুযোগ নেই এতদিন পর আসলে আমি বুঝতে পেরেছি যে কথা বলাটা মিডিয়ার মাধ্যমে অবশ্যই দরকার দর্শক আজকে আমি আপনাদের সামনে বিশেষ করে একজন চাঁপা বাসকে নিয়ে হাজির হয়েছি যে চাপা বাসকে আপনাদের চিনে রাখা উচিত এমন বলেছে জাহিদুর রহমান স্যার আমি আর কি তেনার একটু রিপিট করলাম দর্শক যে কথা বলতেছিলাম বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী বর্তমান এম আরাফাত রহমান যিনি নাকি হিরো আলমের সাথে নির্বাচন করে জয়যুক্ত হয়েছিলেন সবাই তিনি চিনেন তো এই ব্যক্তি কি বলেছে আপনারা জানলে অনেকেরই মাথায় রাগ উঠে যাবে তিনি বলেছে ভারত আমাদের বাংলাদেশের উপর দিয়ে ট্রেন নিয়ে যাচ্ছে আমরা ভারতকে ট্রেন নিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছি এটা আমাদের কাছে অনেক বড় অর্জন আপনারা একটু খেয়াল দিয়ে শুনুন আপনার মনে করেন স্যার আসতে স্কুল টিচার তিনি আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনার সাথে আপনার দেখা হলো আপনার বাড়ির সাইডে তার সাথে দেখা হয়েছে তিনিকে বললেন যে স্যার আমার বাড়ি আসেন আপনি আমার বাসায় গেলে আমি ধন্য হব আপনি আমার বাসায় গেলে এটা আমার জন্য বড় অর্জন হবে আপনার পায়ের ধুলি আমার খুব মানে আশীর্বাদের মতো কাজ করবে এমন একটা তাহলে ভারতকে আমাদের মালিক নাকি ভারতের গোলাম আমরা যে ভারত আমাদের পদে গিলে আমরা খুশি হব তিনি কিন্তু এটাই বলেছেন যে ভারত যে আমাদের পদে যাচ্ছে এতে আমরা অনেক বড় অর্জন করেছি এটা আমরা স্বাধীন করে দেশটা পেয়েছি বাপ দাদারা স্বাধীন করেছে যুদ্ধ করেছে এই কারণে এই দেশটা আজ মুক্ত কিন্তু মুক্ত থাকতে দিচ্ছে না কারা তারা তো আপনারা বুঝতেছেন দর্শক আওয়ামী হন বিএমপি হন আপনাদের সবার এই ভিডিওটি দেখা উচিত তো দর্শক বিস্তারিত আমরা আমি আর কিছুই বলবো না যেহেতু বেশি কথা বলার প্রয়োজনও আমার নেই যেটা আপনারা দেখতে এসেছেন সেটা দেখবেন এম আরাফাত রহমান সাহেবের একটা বক্তব্য নিয়ে সারা দেশের তোলপাড় শুরু হয়েছে সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে মাধ্যমে তো দর্শক চলুন বিস্তারিত দেখে যাবেন যে বাংলাদেশ কি অর্জন করলো তো কথা না বাড়িয়ে চলুন ভারতের সাথে সমঝোতা স্মারক যেসব স্বাক্ষরিত হয়েছে তাতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাস্ট ভারতের স্বার্থ রক্ষা করা হয়েছে এরকম একটা আলাপ সরকার বিরোধীদের মধ্য থেকে আছে অনেকে এটা নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী ভারত সফরের পর আমরা যে তথ্য পেয়েছি সেটা নিয়ে আমি ভিডিও করেছি অনেকে কথা বলেছেন বিএনপি বাংলাদেশের প্রধান বিরোধী দল সেটা নিয়ে সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্য জানিয়েছে এবং তারই প্রেক্ষাপটে তথ্য প্রতিমন্ত্রী আরাফাত একটা সংবাদ সম্মেলন করেছেন এবং অত্যন্ত কঠোর ভাষায় তিনি সেটা সমালোচনা করেছেন তবে উনি যা করেন উনি কিছু তথ্যপাত্র দিয়ে সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন এক সময় টকশোতে উনি যেতেন সেখানেই কাজগুলো করতেন এখন যেহেতু মন্ত্রী হয়ে গেছেন তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে কাজগুলো করছেন প্রশ্ন হচ্ছে তিনি যা বলছেন তাতে বলা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যেসব সমঝোতা স্মারক বা এমওইউ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে নিয়ে একটু ফান আছে ওইটাই আগে কথা বলে তারপর মূল আলোচনায় ঢুকবো তার ভরসামতে এখানে বাংলাদেশেরও অনেক অর্জন আছে বিশাল অর্জন আছে এবং এটা সিরিয়াসলি উনি যেটা ব্যবহার করেছেন উইন উইন সিচুয়েশন আদতে কি তাই আসবো ওই জায়গায় কিন্তু এই সমঝোতা স্মারক নিয়ে যেন বা রাফাত তার বক্তব্য তো বলেছেনই এটা ছাড়া যেন ওবায়দুল কাদের কথা বলেছেন অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় অবশ্য হাসতে হাসতে উনি কি বলেছেন আমি একটু পড়ি প্রধানমন্ত্রীর সফরে ভারতের সঙ্গে চুক্তি নয় সমঝোতা স্মারক সই হয়েছে তখন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে সমালোচনা করে বলেন এইবার কিন্তু কোনো চুক্তি হয়নি কল্পনা করে নিন উনি কীভাবে কথাগুলো কি ঢঙে টেনে টেনে সুর করে বলছেন মির্জা ফখরুল সমঝোতা স্মারক আর চুক্তি এই দুইটা কি এক পড়াশোনা করেন না ডিপ্লোম্যাসির ভাষা জানেন না আচ্ছা অবশ্য এমও ইউ আর চুক্তি বা অ্যাগ্রিমেন্ট ডিপ্লোম্যাসির ভাষা না এগুলো কথা ইংরেজি শব্দ টার্ম এভাবে বলি আমরা সেটা বোঝার ব্যাপার আমরা কি পাল্টা জনাব ওবায়দুল কাদেরকে একটু পড়াশোনা করার কথা বলতে পারি কেন বলছি আপনি এটা ট্রু উনি যেটা বলছেন যে এমও ইউ বা চুক্তি অ্যাগ্রিমেন্ট আর মেমোর আন্ডারস্ট্যান্ডিং একই জিনিস না সত্য অ্যাগ্রিমেন্টের একটা লিগাল বাইন্ডিং থাকে কিন্তু এমওইউ আসলে সেই লিগাল বাইন্ডিং নেই এটা ওই বাধ্যবাধকতা নেই এটা বাংলাটা যেটা সেটাই আসলে এটা অর্থটা খুব সুন্দর করে বোঝায় সমঝোতা সারক কিন্তু একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট আপনি যখন কারোর সাথে একটা এমওইউ সাইন করেন তার মানে হচ্ছে আপনার দুজন একমত হয়েছেন এই ব্যাপারটা এইভাবে হবে এই রকম হবে এটা আসলে চুক্তিরই একটা জাস্ট আগের স্টেপ সুতরাং কেউ যদি সোরগোল করে চুক্তি হওয়ার পরে করবে না এমওইউ লেভেলেই সে সরগোল হওয়া উচিত কারণ আপনি তো নীতিগতভাবে ওর সাথে একমত হয়ে গেছেন আমরা কথ্য ভাষায় বলি না জেন্টলম্যান অ্যাগ্রিমেন্ট এটা মোটামুটি সেই রকম একটা ব্যাপার সো বিরোধীরা যখন সমালোচনা করবে এমও ইউ স্টেজেই সমালোচনা করবে এখন কে তার কথা প্রসঙ্গে চুক্তি বলছে এটারকে এই টেকনিক্যালিটিস ধরে আপনি আমি জানি না বলা হয়েছে কি না আর বললে কি আসে যায় এই দেশের মানুষের কাছে আপনি যখন বলবেন যে সমঝোতা স্মারক সেটা সহজে কমিউনিকেট করবে না ওই টেকনিক ধরার কিছু নাই আপনি একটা সাইন করে এসছেন একটা দলিলে ডকুমেন্টে যেখানে আপনি একমত হয়েছেন ফর শিওর যে এই কাজগুলো আপনারা দুই পক্ষ করবেন শুধু ইজ দ্য সেম স্টোরি একদম সেম স্টোরি এগুলো এই খুটি নাটি টেকনিক নিয়ে স্ট্রম অ্যান্ড ফ্যালাসি বলে আপনি অন্য জায়গায় আলোচনা নিয়ে যেতে চাইছেন যাই হোক জনাব আরাফাত কি বলেছেন উনি মোটা দাগে মোটা দাগে আসলে বেশি অ্যাড্রেস করতে চেয়েছেন সেটা হলো রেল ট্রানজিট নিয়ে যেহেতু এটা নিয়ে আলাপ হচ্ছে প্রচুর এবং উনি যেটাকে তারা ট্রানজিট বলছেন আমি বহুবার বলেছি এটা ট্রানজিট হচ্ছে না যদিও তারা এটাকে অ্যাস্টাবলিশ করার চেষ্টা করছেন গায়ের জোরে কিভাবে গায়ের জোরে অ্যাস্টাবলিশ করছেন সেই জায়গায় আসবো এগুলো আসলে প্রত্যেকটা প্রত্যেকটা আসলে করিডোর দেয়া হয়েছে সেটাকে উনি অ্যাড্রেস করার চেষ্টা করছেন এবং এটা বাংলাদেশের সিকিউরিটি থ্রেড তৈরি করবে কিনা সেটার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং বাংলাদেশ কিভাবে বেনিফিটেড হতে পারে সেটাও ব্যাখ্যা করেছেন যেহেতু তারা অ্যাস্টাবলিশ করতে চাইছেন এটা একটা উইন উইন সিচুয়েশন তিনি বলছেন এবং সমঝোতা স্মারকের সব ধারা না পড়ে এবং না বুঝেই বিএনপি অপপ্রচার ও মিথ্যাচার করছে বলে উনি অভিযোগ করছেন এবং এর সাথে অন্যদের কথাও বলছেন শুধু বিএনপি না সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে অনেক মেন স্ট্রিমেও নাকি এভাবে ভুলভাবে এসছে ইত্যাদি ইত্যাদি প্রথম কথাটা হচ্ছে আমরা সরিয়ে রাখি না পড়ে এবং না বুঝে সমঝোতা স্মারকের এমওইউর সব কিছু না পড়ে না বুঝে উনি একটা ধারার কথাও বলেছেন আসবো সেই জায়গায় প্রথম প্রশ্ন হচ্ছে এই এমওইউ কোথায় পাওয়া যায় কেউ কি কোথাও দেখেছেন আমি আমি খোঁজার চেষ্টা করেছি বাংলাদেশের এই ময়ুগুলোর কন্টেন্ট সম্পর্কে কিন্তু জানা যায় কি না তার জন্য ইন্ডিয়ান পত্রপত্রিকা আমি ঘাঁটাঘাটি করেছি আমাদের তো একটা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে ওয়েবসাইটে যাই বা অন্য কোথায় আছে আমাদেরকে একটু জানানো হোক যে ইয়াস এই এই হচ্ছে মইও এর কন্টেন্টগুলো এই আপনারা পড়েন বলেন কথা ওই তাকত নাই ওই সাহস নাই আমরা জানি কোনোদিন এগুলো আমাদের সামনে জানা হয়নি জানানো হয়নি অথচ এই আলোচনাগুলো পাবলিক স্পিয়ারে থাকার কথা ছিল সংসদেও কোনোদিন এই কথাগুলো দামি সংসদেও সব তাদেরই লোকজন সেখানে উত্থাপিত হয়নি সুতরাং না পড়ে না বুঝের অভিযোগ কোথেকে আসে ইউ প্রোভাইড দ্যাট খুঁজতে হবে না আপনি চেঁচিয়ে বলে দেবেন এই এই এইখানে এমই ওগুলো আছে আপনারা পড়েন পড়ে আপনাদের কোনো অভিযোগ যদি থাকে বলেন আর আপনি এখন এই সমালোচনা করছেন কিভাবে উদ্ভট যাই হোক এই অভিযোগ করলেন এবং আমরা আমি আমার যে ভিডিওটা করেছি মানে প্রধানমন্ত্রীর সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের পর যদি নরেন্দ্র মোদী ব্রিফিং না করতেন প্রধানমন্ত্রী তো তার ব্রিফিংয়ে শুধু ভারত কীভাবে সাহায্য করেছে কীভাবে রক্ত দিয়েছে সেই আলাপই করেছেন দাওয়াত দিয়েছেন আসার মানে নরেন্দ্র মোদি যদি কথা না বলতেন আমরা অনেক কিছুই জানতাম না মানে তিস্তার পানি দেব টাইপের কথাও যে এখন হচ্ছে না এটা নরেন্দ্র মোদীর বক্তব্যে জানলাম এখন আপনি তিস্তা যে প্রজেক্ট হবে যেটা চিন না আমাকে দিয়ে করা শেয়ার আর আপনাকে করছেন টেকনিক্যাল টিম পাঠাচ্ছেন আপনি যৌথভাবে স্যাটেলাইট পাঠানোর চেষ্টা করছেন কথা পাঠানোর এমওইও করেছেন এগুলো তো ওটা ছাড়া আমরা জানতামই না আমাদের সামনে কি তথ্য আপনি দিয়েছেন এখনও বহু কিছু আমরা জানি না সত্যিকার অর্থে এই যে মেরিটাইম যে কোঅপারেশনের কথাবার্তা বলা হচ্ছে কি আছে ওখানে আমাদের কস্টে তো আপনারা রেডার বসিয়েছেন ভারতীয় রেডার আছে আর নতুন কি কী যুক্ত হচ্ছে জানি আমরা জানি না তো মিলিটারি নিয়ে মোদির স্পিচ আমরা জানতে পারলাম যে বাংলাদেশের মানে সহযোগিতা এমন পর্যায়ে নেবে যে অস্ত্র তৈরি সংগ্রহ সব কিছুতে ভারত এখন আরও বেশি এনগেজড হবে এগুলো মোদীর কাছ থেকে জানলাম আমাদের কাছে গিয়ে দিয়েছেন আপনারা দেন নাই তো যাই হোক ওনার বক্তব্যের যে কন্টেন্ট সেটাকে আমরা গ্রহণ করতে পারি কি না উনি সমঝোতা স্মারক নিয়ে উনি বলছেন এরকম এসব সমঝোতা স্মারকে বাংলাদেশের যেসব স্থানে লাভবান সে বিষয়ে সমালোচকরা কিছু বলছেন না ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল ও ভুটান পর্যন্ত চলবে নেপাল ভুটান থেকে ভারতের মধ্য দিয়ে ট্রেন বাংলাদেশে আসবে এবং কলকাতার বন্দর ব্যবহার না করে মংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে নেপাল ভুটান আমি অডিও শুনেছিলাম একটা খোঁচা দিয়েছেন ভারত কলকাতা বাদ দিয়ে এটা ব্যবহার করতে দিয়ে কি ভারত হেরে গেল ইত্যাদি ইত্যাদি প্রথম কথাটা হচ্ছে আপনি এরকম একটা এমও করলেন এর মধ্যে কন্ডিশন রাখলেন তাত্ত্বিকভাবে ধরে নিলাম আমরা জানি এবং বারাফাত মূলত এটাকে একটা রিজিওনাল কানেকটিভিটি হিসাবে দেখানোর চেষ্টা করছে যাতে এটাকে ট্রানজিট হিসাবে অ্যাস্টাবলিশ করা যায় এই যে চারটা দেশের নাম আসলো ভারত বাংলাদেশ নেপাল ভুটান এই চারটা দেশের আধ্যক্ষর নিয়ে একটা রিজিওনাল কোঅপারেশনের কথা কিন্তু হয়েছিল সাব রিজিওনাল র্যাদার আমরা বলবো। বিবিআইএন চারটা দেশের আধ্যক্ষর বাংলাদেশ ভুটান ইন্ডিয়া নেপাল ছিয়ানব্বই সাতানব্বই সাল থেকে আলোচনা শুরু হতে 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 নানা রকম স্টেজের মধ্য দিয়ে গিয়ে অন্তত দশ বছর আগে এটা সিরিয়াল সিরিয়াস বা ফুললি ফাংশনাল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছিল দু হাজার চোদ্দো সালে আমরা অনেকে জানি না দু হাজার সতেরো সালেই ভুটান এখানে যে কোনো রকম মোটর ট্রান্সপোর্টকে এই চুক্তির মধ্য যদি যে আলোচনা হচ্ছিল সেটা তিনি প্রত্যাহার করেছে ভুটান এখনও ঢোকে নাই বলা হচ্ছে ঢুকতে পারে কিন্তু এখনও ভুটান এর মধ্যে আসে সুতরাং ভুটান একেবারেই বাদ নাম্বার টু ভুটানের ট্রেন আসবে ভুটানের কোনো ট্রেনই নেই এখন পর্যন্ত আপনি বলছেন ভুটানের ট্রেন আসবে ভুটানের জিনিস নিয়ে যাবে কোনো একদিন করবে তাত্ত্বিকভাবে বললেন যাচ্ছি না যে আলোচনায় নেপালের রেলওয়ের কী অবস্থা ঢুকলাম খুঁজলাম নেপালে জাস্ট তিনটা ছোটো রেলপথ আছে যেটা অপারেট করে বিহার থেকে তিনটাই ভারতের বিহার থেকে নেপালের মধ্যে গেছে নেপালের নিজের ভেতরে তেমন কিছু নয় নেপাল যেহেতু ল্যান্ডলকড কান্ট্রি ওদের বেশ কিছু ইম্পোর্ট ইম্পোর্ট ওই দিক থেকে ওইখানে পর্যন্ত যায় আজ পর্যন্ত এখন পর্যন্ত এদিকে কোনো রকম কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি যখন বাংলাদেশকে বাংলাদেশের দুটো পোর্টকে ভারত নেপাল মানে নেপাল ভুটানকে ব্যবহার করার জন্য চুক্তির কথা তখন আমরা এই হাসাহাসি করেছিলাম যে এখান থেকে সেই করে কি করবে তার তো ওখানে আমাদের সাথে কোনো রকম কোনো কানেকটিভিটি নেই কানেকটিভিটি নাই হবেও না নো ওয়ে আপনি এভাবেই এগুলো ঝুলিয়ে রাখবেন মাঝখান দিয়ে আসলে আপনি আপনার করিডোরটা নিয়ে নেবেন বলছেন এগুলো আঞ্চলিক আসলেই আঞ্চলিক না আর আঞ্চলিক ওই কমিউনিকেশানগুলো যদি থাকেও ভারত যখন বাংলাদেশের ওপর দিয়ে তার আরেক পার্টে যাবে ওটা করিডোর ভারত বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারে গেলে ওটাকে আমরা ট্রানজিট বলতে পারি কিন্তু যখনই সে সেটা সে কলকাতা থেকে আগরতলায় যাক আর এই যে নতুন আরেকটা রুট তৈরি করছে দর্শনা চিলাহাটি এটা নিয়েও জনাব আরাফাত কথা বলেছেন এটার কার্গুনি আমি সেই জায়গায় আসব এগুলো সব করিডোর প্রচুর করিডোর দেয়া হচ্ছে আরও দেয়া হবে সুতরাং ওটার কোনো অর্থই নেই আমরা দেখব শেষ পর্যন্ত ভারত বাংলাদেশের উপর দিয়ে তার আরেক জায়গায় যাচ্ছে বাংলাদেশের সাথে নেপাল ভুটানের কিচ্ছু হবে না নোওয়ে ভারতের অভ্যন্তরীণ বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে আমি ওই নিরাপত্তার ইস্যুটা উনি অ্যাড্রেস করেছেন আমি সেই জায়গায় আসবো ভারতের অভ্যন্তরীণ বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে তাদের ট্রান্সমিশন লাইন ব্যবহার করে ভারতের বুক চিড়ে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ আচ্ছা চল্লিশ মেগাওয়াট কতটা আমরা জানি প্রধানমন্ত্রী সেদিন সংসদে বলেছেন আমরা এখন আমাদের বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি হচ্ছে ত্রিশ হাজার মেগাওয়াট আমি পার্সেন্টেজ করে দেখলাম এটা হচ্ছে শূন্য দশমিক এক তিন শতাংশ আই রিপিট শূন্য দশমিক এক তিন শতাংশ বিদ্যুৎ হচ্ছে চল্লিশ মেগাওয়াট কথা সেটা না এই চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আনার জন্য কি হয়েছে বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই বাংলাদেশ ও নেপাল বিদ্যুৎ খাতে সহযোগিতার লক্ষ্যে দু সালে প্রথম সহযোগিতা স্মারক স্থাপন করে স্বাক্ষর করে এই সমঝোতার আওতায় দুই দেশের মধ্যে সরকারি বেসরকারি পর্যায়ে বিদ্যুৎ আমদানি এমনকি নেপালের জলবিদ্যুৎ প্রকল্পে বাংলাদেশে বিনিয়োগের বিষয়েও আলোচনা হয় কি হয়েছে দশ বছর পর এই রিপোর্টে ডিটেইলড আছে যে কেউ রিপোর্টটা পড়ে নিতে পারেন এটা হেডলাইন হচ্ছে নেপালের জলবিদ্যুৎ কিনছে ভারত অপেক্ষায় বাংলাদেশ এই চল্লিশ মেগাওয়াট আসতেও তারা কি পরিমাণ ঝামেলা করেছে ভারতের গ্রিড লাইন দিয়ে মজার ব্যাপার ওখানে নেপাল থেকে এখানে বিদ্যুৎ আনার জন্য বাংলাদেশ নিজে সঞ্চালন লাইন তৈরি করার জন্য ইনভেস্ট করতে চেয়েছে ভারতের কোনো রকম কোনো পারমিশন আসে নেই এখানে আছে নেপাল বর্ষাকালে তাদের জলবিদ্যুতের পরিমাণ এত বেশি থাকে এটা সারপ্লাস হয়ে যায় ভারতই সব কিনছে পাঁচশো মেগাওয়াট আরও তারা দশ হাজার মেগাওয়াট কিনবে নেপালের কাছে সুতরাং ওই বিদ্যুৎ চল্লিশ মেগাওয়াট দেখানোর জন্য আসলে দেয়া হয়েছে যাতে যেন বাড়াফাতরা আমাদের সামনে এসে জোর গলায় বলতে পারেন গেইন ত্রিশ হাজার মেগাওয়াট উৎপাদন ক্ষমতার দেশে তাদের বক্তব্য অনুযায়ী চল্লিশ মেগাওয়াটের গল্প করছেন সুতরাং আমরা বুঝতে পারছি কি হবে না হবে আর ইভেন আমাদের ট্রান্সমিশন লাইনও যদি দেয়া হয় আমাদের টাকায় আমরা যদি করিও সেটা ল্যান্ড করিডোরের সাথে কোনোভাবেই তুলনীয় না তো বিদ্যুৎ আসছে আর এখানে এদের সব ভেহিক্যাল সহ সব কিছু চলবে সব কিছু যাবে এবার সেই জায়গাটা যেখানে উনি খুব ক্লিয়ারলি বলছেন সিকিউরিটির যে প্রশ্নটা করছিলেন আমি আপনাদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করব আমি অন্য সব রুট না আমি একটা স্পেসিফিক রুট আমার ভিডিওতে দেখিয়ে বলেছিলাম এই রুটটা রুটটা আবার খেয়াল করেন চুয়াডাঙ্গা জেলা দর্শনা থেকে নীলফামারি জেলা চিলাহাটি থেকে ওদিকে চলে যাবে খেয়াল করে দেখেন আপনি যদি কলকাতা থেকে আগরতলা বা এরকম জায়গায় যেতে চান বা আমাদের পোর্ট ইউজ করে আগরতলায় বা সেভেন সিস্টার্স অন্য জায়গায় যেতে চান আপনার দূরত্বের বিরাট ইয়ে কমে যায় কলকাতা থেকে আগরতলা যেতে যে দূরত্ব বাংলাদেশের উপর দিয়ে গেলে ওয়ান ফিফথ বা ওয়ান সিক্স পাঁচ ভাগ বা ছয় ভাগের এক ভাগ দূরত্ব বিরাট ফিনান্সিয়াল বেনিফিট আছে কিন্তু এই রুটটা খেয়াল করেন এত ফিনান্সিয়াল বেনিফিটের কিছু নাই এটা এক্সক্লুসিভলি এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য করছেন যেন বারাফাত যাই বলুন না কেন ভারতীয় পত্রিকা বলছে এবার চিকেন নেক বাইপাসে তাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য এটা নিয়ে আমি স্ক্রিনশট দেখিয়েছি আপনাদেরকে বহু দেখিয়েছি টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট দেখিয়েছি যেখানে ক্লিয়ারলি এই কথা বলা ছিল যাই হোক উনি বলছেন সমঝোতা সড়কের তিন নম্বর ধারায় বলা হয়েছে রেড ট্রাফিক তথা অস্ত্র গোলা বারুদ এবং বিস্ফোরক সহ বিপজ্জনক ও আপত্তিকর পণ্য পরিবহন করা যাবে না ওই যে বললাম ডু বিলিভ দিস এই তিন নম্বর ধারা আছে কি তার আগে একটা ছোট্ট ওকালতি প্যাঁচ ধরি এখানে অস্ত্র গোলা বিস্ফোরকের কথা বলা হয়েছে এখানে শৈন্য কোনো ব্যারিয়ার আছে তার মধ্যে সৈন্য পরিবহন করা যাবে আপনি অস্ত্র গোলা অনেক আগে ওইদিকে জমাতে থাকলেন ব্যারিয়ার হলে গিয়ে সৈন্য পাঠাতে থাকবেন এদিক দিয়ে নাম্বার টু সর্বোচ্চ স্মারক যদি এটা থেকেও থাকে মানে এরকম স্মারকের মধ্যে থাকবে এবং সেই কার্গো বাংলাদেশ খুব ভারতকে ঠেকানোর হ্যাডাম থাকবে আমরা মনে করি কোনোভাবে ও চিকেন নেক বাইপাস করতে চাইছে একটা সিরিয়াস যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধের মধ্যের কারণে সুতরাং সে তার কার্গো এই রকম নন মিলিটারি রাখবে আমরা বিশ্বাস করি এবং আওয়ামী লীগ মিলিটারি কার্গো যদি যায় যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তারা সেটা বাধা দেবে আমরা বিশ্বাস করি কোনোভাবে নৌবে চার নম্বর ক্ষেত্রে বলা হয়েছে বাংলাদেশ ভারতের মধ্যে পণ্য মানুষের চলাচল সংশ্লিষ্ট দেশের জাতীয় আইন প্রবিধান এবং প্রশাসনিক বিধানের অধীন হবে তো কি হয়েছে এই কার্গো যাওয়ার জন্য যদি নতুন আইন করতে হয় ভারতের অনুকূলে সরকার সেই আইন করবে সো হোয়াট একটা কৃততার সরকারকে দিয়ে ভারত তার পক্ষের আইন বানাতে পারবে না ভীষণভাবে পারবে কিচ্ছু আসে যায় না সো এই হচ্ছে মোটা দাগে ওনার বক্তব্য কোনো কিছুই আসলে আমাদের যে আর্গুমেন্টের জায়গা সেগুলোকে স্যাটিসফাই করতে পারে পারেনি পারবেন না আসলে সে যেন আরাফাতের দোষ না আপনি যখন এত বিভৎস নেগেটিভ বিষয়কে ডিফেন্ড করতে চান সেটা ডিফেন্ড করতে পারবেন না যে কেউকে কে সবচেয়ে প্রতিভাবান মানুষকে যদি অত্যন্ত বাজে মানে বাংলাদেশ যে ভারতের সাথে কৃতদার সম্পর্কের মধ্যে জড়িয়েছে এটা ডিফেন্ড করতে দিলে আপনি পারবেন না আসলে এর মধ্যে তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এ বিষয়ে আপনাদের নিজস্ব মতামত কি আপনি কি বলতে চান আপনি কি বাংলাদেশের উপর দিয়ে ভারতীয় ট্রেন যাবে এটার সাথে সহমত নাকি দ্বিমত আছেন অবশ্যই আমাদের কমেন্টে এখনও জানান কারণ আপনার এই কমেন্ট আরও দশজন মানুষ আপনার মতো দেখতে আসে এই কারণে আপনি যদি প্রতিবাদ করতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন যাতে করে আর দশজন মানুষও বুঝতে পারে যে বাংলাদেশের মানুষ কি চায় অবশ্যই আপনার কাছে একটা কমেন্ট আশা করি এবং লাইক আশা করি এবং পরবর্তীতে এরকম আলোচনা সমালোচনা ভাইরাল ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে বিস্তারিত পেয়ে যান যে কী হয়েছে অনেক অনেক চ্যানেল আর্ধেক সিটা ফোটা দেখায় আমরা কিন্তু সম্পূর্ণই দেখানোর চেষ্টা করি যেখান থেকে কালেক্ট কালেক্ট করে আমরা দেখানোর চেষ্টা করি তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ